ফারুক ভাই বসে বলেন, দাঁড়ায় বললে সব ধরতে হবে, আবার সব ধরতে হবে।
দাঁড়ায় বলবেন, দাঁড়ায় বললে তো নিচে।
এটা কোনো নিয়ম নাই।
হ্যাঁ ভাই,
অনলি ভাই বাইরে চেয়ারে বসে
তাহলে তো অডিও আসবে,
এখানে হবে
অডিও আসবে, কোনো সাউন্ড করেন না ভাই।
এগুলো এখন দিবে, আগে দিয়ে দিবে।
একটু পরে স্যারের ব্রিফিংটা হোক।
আচ্ছা,
কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নের আলিপুর ব্রিজের কাছে গতকাল সকাল আনুমানিক 10টা থেকে 11টার দিকে একটা লাশের খবর পাই। খবর পাওয়ার সাথে সাথে আমাদের থানা এবং ফাঁড়ির পুলিশ সেখানে যায়, সার্কেল অফিসারও যায়। যে আমরা একটা বস্তার ভিতরে একটা অজ্ঞাতনামা একজন নারীর লাশ আমরা পাই। এরপর আমরা তাকে শনাক্ত করার জন্য আমরা সব ধরনের ব্যবস্থা গ্রহণ করি, ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করি। করার পরে আমরা আইডেন্টিফাই করতে পারি তার নাম, ঠিকানা, তার নাম আমরা পেয়ে যাই, তার বয়স পেয়ে যাই। এরপর তার তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা তার প্রকৃত পরিচয় আমরা বের করতে পারি। তার নাম মডেল, তিনি একজন মিডিয়ায় কাজ করেন। তার নাম, পুরো নাম রাইমা ইসলাম শিমু, বয়স আনুমানিক 41। উনি কলাবাগানে থাকেন, বিভিন্ন টিভি এবং সিনেমার মিডিয়ায় কাজ করেন। পরবর্তীতে আমরা তার বাসায় আমরা যাই, যে সেখান থেকে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করি। সংগ্রহ করার পর ঘটনাস্থলের সাক্ষ্য প্রমাণ এবং তার বাসার সাক্ষ্য প্রমাণের প্রেক্ষিতে আমরা সন্দেহজনকভাবে তার স্বামী নোবেল এবং তার বন্ধু ফরহাদকে আমরা রাতের বেলা জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসি। তাদের বক্তব্য, আমাদের সংগৃহীত সাক্ষ্য প্রমাণ সব কিছুর প্রেক্ষিতে তাদের সংশ্লিষ্টতা আমাদের প্রাথমিকভাবে আমাদের নিকট প্রতীয়মান হয়, যার প্রেক্ষিতে আমরা তাদেরকে আটক করি। এই ঘটনার প্রেক্ষিতে কেরানীগঞ্জ মডেল থানায় একটি মামলা রুজুর প্রক্রিয়া চলমান রয়েছে। যেহেতু কালকে সারাদিন আমরা এটা নিয়ে ব্যস্ত ছিলাম, আজ রাত্রেও ব্যস্ত ছিলাম, আমাদের এইটা প্রক্রিয়াটা চলমান রয়েছে। দাম্পত্য পারিবারিক কিছু বিষয় এবং দাম্পত্য কলহের কারণে এটা প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি এবং আরও বিস্তারিত তদন্তে আমরা জানতে পারবো কী কারণে এটা আমরা বিস্তারিত তদন্ত না করে বলতে পারবো না। আমরা এ পর্যন্ত যতটুকু মানে তথ্য আমাদের রয়েছে তার প্রেক্ষিতে আমরা জানতে পেরেছি যে ফরহাদ তাকে লাশটা গুম করার কাজে সহায়তা করছে। তারপরেও বিস্তারিত তদন্ত না করে কার কি দোষ এবং কার কি সংশ্লিষ্ট এটা এই মুহূর্তে বলা সম্ভব হবে না। তাকে এখানে লাশটি ওখানে কেন গেছে এটা গুম করার চেষ্টা করা হয়েছে এবং এটা কোথায় হত্যাকাণ্ড হয়েছে এটা তো তদন্ত না করে, বিস্তারিত তদন্ত না করে এখন এই মুহূর্তে আমরা বলতে পারবো না।
ইনকোয়েস্টে কি গলায় রশির দাগ ছাড়া অন্য কোনো দাগ পেয়েছেন আপনারা?
দোষ স্বীকার করেছে কি?
এটা তো পোস্টমর্টম রিপোর্টে বলতে পারবো আমরা, পোস্টমর্টম রিপোর্টে ডাক্তার বলতে পারবে কিভাবে হয়েছে
আমরা হত্যাকাণ্ড কিভাবে ঘটেছে সেটা বলছি না, ইনকোয়েস্টে কি পেয়েছেন?
হত্যা। না, এটা আমরা এই মুহূর্তে এগুলো আমরা বলতে চাচ্ছি না, কারণ সব বিষয় বললে যে কোনো হত্যাকাণ্ডর প্রক্রিয়া সকল বিষয় এবং সাক্ষ্য প্রমাণের সকল বিষয় যদি বলা হয়, এটা ভবিষ্যতে অন্য যে কোনো অপরাধী সেই তথ্যগুলো নিয়ে সে পরবর্তীতে অপরাধ সংগঠনে এই বিষয় থেকে সতর্ক থাকার চেষ্টা করে।
ওকে,
যার প্রেক্ষিতে আমি এই সাক্ষ্য প্রমাণগুলো এখানে আমি উত্থাপন করতে চাই না।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি স্বামী তার স্ত্রীকে হত্যার কথা স্বীকার করেছে?
হ্যাঁ, প্রাথমিকভাবে সে স্বীকার করেছে, প্রাথমিকভাবে স্বীকার করেছে। এটা আরও বিস্তারিতভাবে আমাদের তদন্ত করতে হবে।
ওই বাসার ড্রাইভারের ইয়াটা কি, রোলটা কি?
ড্রাইভার ছিল না, ড্রাইভার নাই, তাদের কোনো ড্রাইভার নেই স্যার।
এই ছিল আমার বক্তব্য। এই বক্তব্যের প্রেক্ষিতে যে সাক্ষ্য প্রমাণ এবং আমাদের যে তদন্ত যেটুকু পেয়েছি সেটুকু আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আসামি এই দুইজন ছিল না আরো কাউকে সন্দেহ করছেন আপনারা?
তদন্তে আসবে, পুরোটা তদন্তে আসবে।
তদন্ত জানাবে, এটা দিয়ে দাও। ভাই এদিকে একটা, ভাই এদিকে একটা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।